ঘাপলা হয়ে গেছে রে ফুল মিয়া, পুইরে ঘাপলা হয়ে গেছে।
হইছে।
এই যে আমাদের হেডমাস্টার ফুক্কু, হাসপাতালের হেড ডাক্তার, এ পোস্টমর্টম করেছিল, এর রিপোর্ট বিশ্বাস করে না ওসি। ওসি ডাক্তাররে বলে গেছে ওই লাশ আবার কবর থেকে উঠায় পরীক্ষা করবি।
তাইলে ওই ওসিরও পোস্টমর্টমের ব্যবস্থা কইরা দেই।
আরে না না, সরকারি লোক, এক হাসান মাস্টারের জন্য লাখ লাখ টাকা চলে যাচ্ছে, আর এই শালা উপজেলা চেয়ারম্যান একটা কাজও দিতে পারে না, শুইয়ের বাচ্চা।
তাইলে ওই শালা উপজেলা চেয়ারম্যান রে পোস্টমর্টম কইরা দেই।
ভাই, ওরে বাবা, আমি একটা কথা কই ভাই, কবরের লাশটা গায়েব করে দিলি ওসি আর লাশের খবর পাবে না নি।
হুম, হ্যাঁ, এই তো বুদ্ধি বাড়াইছে, এই তো শালার বেটা শালা, একটা বুদ্ধির মতো কথা কইছিস। উপজেলা চেয়ারম্যান হয়েছিস, দুধ খাইস। ফুলমিয়া,
কি?
ওই কবর থেকে লাশটা গায়েব করে দেওয়ার ব্যবস্থা করে দাও।
পঞ্চাশ হাজার টাকা লাগবো। পোলাপান পচা গলা লাশ উঠাইব, গন্ধে পেট খারাপ হইবার পারে।
পঞ্চাশ হাজারই দেবো নে।
লাশ গায়েব হয়ে যাইব।
আপনি আর কাউকে বলেছিলেন?
ডাক্তারকে তো বললাম।
তাহলে স্যার
এদিকে এসো। Yes, doctor involve.
কি বলতে চান আপনি?
আমার ধারণা হাসান মাস্টারের ময়নাতদন্ত সঠিক হয়নি।
আপনি কি ডাক্তার? আপনি কিভাবে জানলেন যে ময়না তদন্ত সঠিকভাবে হয়নি?
Get up, get up! Doctor, তোমরা সবাই মিলে এখানে একটা রাম রাজত্ব শুরু করেছ। চলো
চলুন, চলো বলছি।
এই, এখানে কি করছো?
গাড়ি নষ্ট হয়ে গেছে স্যার।
নষ্ট হয়ে গেছে?
জি।
তাড়াতাড়ি করো। এই ওঠ, আর কতক্ষণ গাড়ি সারবি? হ্যাঁ,
পোস্টমর্টেম করে দিমু, পোস্টমর্টেম করে দিমু, কিন্তু আজকাই একটা পোস্টমর্টেম করছি, সাবধান। আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। এই আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। ওই শোন, আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন, পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন।
নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া, নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া।
গুলশান মধ্যে নেশার পুকুরে আমি সাঁতার কাটুম সারা রাত। হুম সুন্দরী মাইয়া দেখা যৌবন জ্বালায় আমি কাই। ওরে নেশার পুকুরে আমি সাঁতার কাটুম সারা রাত, সুন্দরী মাইয়া দেখা যৌবন জ্বালায় আমি কাই। আমি হইলাম ফুল মিয়া, আজব আমার আচরণ। ওই আমি হইলাম ফুল মিয়া, আজব আমার আচরণ। শোন রে, আমি হইলাম ফুল মিয়া, আজব আমার আচরণ। পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন, পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন।
নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া, নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া।
ওই ভিতর বাড়ি যাবো গা।
ওরে ধন দৌলত টাকা পয়সার আমার কোনো অভাব নাই, তোরা আমায় খুশি করলে দিয়া দিমু পুরাটাই। শোন রে, ধন দৌলত টাকা পয়সা আমার কোনো অভাব নাই, তোরা আমায় খুশি করলে দিয়া দিমু পুরাটাই। সারা জীবন চলবে এমন রঙ্গলীলার আয়োজন, সারা জীবন চলবে এমন রঙ্গলীলার আয়োজন চলবে, সারা জীবন চলবে এমন রঙ্গলীলার আয়োজন। পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন, পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন।
নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া, নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া।
আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। ওই আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। ওই চিনোস না? আমি হইলাম ফুল মিয়া, চেনে আমায় সর্বজন। পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন, পোস্টমর্টম কইরা দিমু বেজার হইলে আমার মন।
নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া, নেশা কইরা ফুল মিয়া পুরা পাগল হো গিয়া।
আসলেই পাগল হয়ে গেছি রে।
পুলিশের গাড়িতে একজন ওসি বসা, ওসির পাশে বসা একজন ডাক্তার। গাড়ি চলন্ত অবস্থায় কিভাবে ডাক্তার খুন হয়? তাও যদি গুলিতে খুন হতো একটা কথা ছিল।
ঘাপলা, উইরো ঘাপলা। হ্যাঁ, ওই শালা ওসি খুন করেছে।
চুপ, কথা বলবেন না। এখানে আমাদের নিজেদের মধ্যে কথা হচ্ছে।
জনগণ বাইরে স্লোগান দিচ্ছে, এখানে সাধারণ মানুষের স্বার্থ জড়িত। পুলিশ হিসাবে আপনাদের ক্ষমতা আছে বলেই আপনারা যা খুশি তাই করতে পারেন না। হ্যাঁ
ঘাপলা স্যার, পুইরে ঘাপলা। এই লোক দুশ্চরিত্র, ঘুষখোর। এর বিহিত ব্যবস্থা না করতে পারলে আমি জনগণ ঠেকাতে পারবো না নে। বলা নেই, কওয়া নেই, মামলা নেই, মকদ্দমা নেই। তুমি একজন ডাক্তারকে উঠাই নিলে কি জন্যে? হ্যাঁ, এক্ষুনি বিপ্লব হয়ে যাবে। রাস্তাঘাটে গাছ কাইটে ব্যারিকেড দিবি। হ্যাঁ, আপনি উপরে জানান, এই শালা সাসপেন্ড করিবেন। এই শালা পুইরে ঘাপলা।
হ্যাঁ, আমি এক্ষুনি ব্যবস্থা নিচ্ছি, আপনারা আসুন আমার সাথে। আগে জনগণ ঠেকান।
হ্যাঁ,
আসুন।
কি অবস্থা দেখেন। হ্যাঁ
হ্যাঁ, আপনারা শান্ত হন, শান্ত হন।
না, আমরা কোনো কিছু শুনতে চাই না। ওসি মনোহরকে আমাদের হাতে তুলে দিতে হবে। আমরা বিচার করব, আমরা বিচার আমরা বিচার করব।
আপনি ওদেরকে একটু শান্ত হতে বলেন।
ওই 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 তোরা থামে।
ফাঁসি। না, কোনো কথা শুনতে চাই না।
তুই রে ঘাপলা, আসতে এসপি সাহেব আছে, তোরা চিন্তা করিস রে। এসপি সাহেব কি বলে তোরা মন দিয়ে শোন, ঝগড়া করিস রে।
ওসি সাহেব ক্ষমতার অপব্যবহার করেছে, নিরপরাধ একজন ডাক্তারকে কোনো মামলা ছাড়াই গ্রেপ্তার করেছে। কি জন্যে? তার অবশ্যই সুষ্ঠু তদন্ত হবে। আইন সবার জন্য সমান, আইন কাউকে ক্ষমা করবে না। আমি আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, এই এখনই আমার অফিসে গিয়ে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এলাকার পরিস্থিতি জানিয়ে কথা বলব। আমি আমি আপনাদের কথা দিচ্ছি, প্রয়োজন আমি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলবো। আপনারা আপনারা নিশ্চিত থাকুন, এই ওসির শাস্তি হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সে সাসপেন্ড হবে।
এটা হতে পারে না, আমি হারবো না।
কি হয়েছে তোমার?
নূপুর, চব্বিশ ঘন্টার মধ্যে আমার ট্রান্সফার হয়ে যাবে। পরাজিত হয়ে চোরের মতো এখান থেকে পালিয়ে যেতে হবে। ফুল মেয়াদের রাজত্ব এখানে বহাল থাকবে। ও, এ হতে পারে না, এ হতে পারে না।
সত্যিকারের যোদ্ধারা কখনো পিছু হটে না, যোদ্ধারা কখনো হারে না স্যার।
হ্যাঁ রঞ্জিত, আমি আমি পিছু হটব না। প্রয়োজনে আমি আইন নিজের হাতে তুলে নেব। আচ্ছা রঞ্জিত, এই যে তোমার কাছে অস্ত্র, এই যে আমার কাছে অস্ত্র, কি মূল্য আছে? হ্যাঁ, নিজেদের আত্মরক্ষার জন্যে, আমার আত্মরক্ষার জন্যে আমার বাহুতে তো অনেক শক্তি আছে। আমার চাকরির জন্য এটা প্রয়োজন নেই। আমি কোন সন্ত্রাসীকে গুলি করতে পারবো না। গুলি করলে গুলির হিসেব দিতে হবে। কাউকে মেরে ফেললে চাকরি থাকবে না। চাকরি নেবার সময় আমার মনে হয়েছিল দেশের আইন শৃঙ্খলা রক্ষার অনেক দায়িত্ব আমার উপর।
কই, আমি তো কিছুই করতে পারছি না। আমার সামনে তো সবকিছু হচ্ছে। আমার সামনে আমার ঊর্ধ্বতন অফিসার ঘুষ খাচ্ছে, সন্ত্রাসীদের সাথে হাত মেরে তাদেরকে মদত জোগাচ্ছে। আমি মাটির তৈরি মূর্তি হয়ে তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। নো নো, আমি আমি মূর্তি না, আমি পুতুল না, আমি আমি মানুষ। আমার আমার বিবেক আছে, বিবেককে আমি আর জবাব দিতে পারছি না। আমার বাহুতে যে শক্তি আছে, আমি আজ তার সদ্ব্যবহার করব। আমি হারব না, আমি হারব না।
স্যার,
রঞ্জিত, তুমি তুমি আমাকে বাধা দিও না, আমাকে পিছু ডেকো না। নুপুর, তুমি আমাকে বাধা দিও না। আমি যুদ্ধে যাচ্ছি, পিছু ডাকলে অমঙ্গল হবে, আমার অমঙ্গল হবে।
স্যার আমিও যাব।
না রঞ্জিত, আমার বোঝা আমাকে বইতে দাও। আমি আমি আজ ক্রাইম করতে যাচ্ছি। এই ক্রাইমের সাথে আমি তোমাকে জড়াতে চাই না। তুমি তুমি এখানেই থাকো, আর ওকে দেখে রেখো। আসি।
আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে টেলিফোনে কথা বলেছি, আপনি নিশ্চিন্তে থাকুন। ওর বদলির অর্ডার ওয়্যারলেস মেসেজে চব্বিশ ঘন্টার মধ্যে চলে আসবে।
স্যার, আপনার ওসি এই শহর একটা ঘাপলা করিয়ে দিচ্ছে, আমার ব্যবসা বাণিজ্য পুরো ঘাপলা করিয়ে দিচ্ছে। ওরে নিয়ে আমার সবসময় ব্যতিব্যস্ত থাকতে হয়। ওরে সরা দেন, আমি ব্যবসাটা বসি আগে, তারপর আপনার মালে মাল করিয়ে দেবো। ওই ভুলে গেছিলাম স্যার, ওই বেগম সাহেবের জন্য আজ এক সেট গয়নার অর্ডার দিছি। ওই শালাক খালি আপনি ওখান থেকে সরা দেন, তারপর দেখেন আমি আপনার জন্য কি করি।
আমি বলেছি তো বদলি হবেই, যান আপনি।
যাবো?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাবেয়া, রাবেয়া,
ডাকছো কেন?
ইয়ে শোনো, তুমি একটা কাজ করো, এই টাকাটা রাখো।
কিসের টাকা?
রহিমুদ্দিন খালাসি দিয়ে গেল,
ও আচ্ছা,
তোমাকে এক সেট গহনাও দিয়ে যাবে কাল পরশু।
তাই?
হ্যাঁ,
কিসের টাকা? এই এক লাখ টাকা নিশ্চয় রহিমউদ্দিন খালাসি আবার বদলির জন্য দিয়ে গেল। এই হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের চরিত্র। সাধারণ মানুষ যদি পুলিশকে ঘৃণা করে তাহলে তাদের অপরাধ কি?
মনোয়ার, তুমি কার সামনে দাঁড়িয়ে কি করছো জানো? আমি তোমার বিরুদ্ধে কি অ্যাকশন নিতে পারি তা তুমি জানো?
চুপ! কোনো কথা বলবি না, তুই কোনো কথা বলবি না। তুই কি কি করতে পারবি আমি সব জানি। বড় জোর আমার চাকরিটা খেতে পারবি। আমি তোকে চব্বিশ ঘন্টার মধ্যে কি কি করতে পারি সেটা তুই দুই চোখ দিয়ে দেখবি। আমি কি করতে পারি দেখ। Don't talk. এই কত টাকা বেতন পাস? তোর বাড়িতে ঝাড়বাতি কেন? এই তোর বাড়িতে ঝাড়বাতি কেন? এ সব কিছু ঘুষের টাকা কিনা আমি ধ্বংস করে দিলাম। মনোয়ার, এই চুপ, একদম কথা বলবি না। এসব ঘুষের টাকা। এই তুমি বাড়ির কাজের মেয়ে? হ্যাঁ, এই নাও, এখানে এক লক্ষ টাকা আছে। এটা হারামের টাকা, কিন্তু তোমার জন্য হালাল। নিয়ে বাড়ি যাও, হাঁস মুরগি কিনে ব্যবসা করবে। ওর মতো চোরের বাড়িতে আর কোনো কাজ করবে না। তুমি যাও, যাও। মনোয়ার, এই চিৎকার করবি না। আমি তোকেও আমি তোকে আমি তোকে গুলি করে দেব। তোরা তোরা সবাই মিলে আমাকে পাগল বানিয়ে দিয়েছিস। দেখ দেখ আমি চব্বিশ ঘন্টার মধ্যে কি কি করি। তোদের তোদের মধ্যমণি যে ফুল মিয়া, ওকে আজ এক্ষুনি অ্যারেস্ট করব, এক্ষুনি অ্যারেস্ট করব। ও জিসাস। ওকে।
হ্যালো, কে কথা বলবে? কুসুমপুরের এএসপি? হ্যাঁ দাও।
স্যার, ওসি মনোয়ার আমার বাসায় এসে আমার ঘরের ফার্নিচার আসবাবপত্র সব তছনছ করেছে স্যার। কমপক্ষে বিশ রাউন্ড গুলি করেছে স্যার আমার ঘরে।
Is it?
Yes sir. Sir, আমার বাচ্চা স্ত্রী এখনো ঘরের মধ্যে কান্নাকাটি করছে এবং সে আমার বুকের উপর পিস্তল ধরেছে স্যার। স্যার, এখনই এর একটা কিছু ব্যবস্থা করেন স্যার।
ঠিক আছে, আমি এখনই ফ্যাক্স করে সাসপেনশন লেটার পাঠিয়ে দিচ্ছি।
ইয়েস স্যার, জি স্যার।
মফস্বল শহরে প্রাসাদ বানিয়েছিস।
এক পা এগোবি না কুত্তার বাচ্চা, এক পা এগোবি না, একদম কোনো টু শব্দ করবি না। ফুল মিয়াকে আমি ধরতে এসেছি। ওই ফুল মিয়া, বের হয়ে আয়। ওই কুত্তার বাচ্চা ফুল মিয়া, বের হয়ে আয়, বের হয়ে আয়।
কে অসি নাকি? ভিতরে অশ্ব নিয়ে ঢুকলি কেমনে? এই বাড়ির মধ্যে অশ্ব নিয়ে ঢোকা নিষেধ। কুত্তার বাচ্চাগুলো যে পাহারায় থাকে।